আলটিমেটাম আছে এবং পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। এই কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের আন্দোলন আর কি দাবিগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, উত্তরবঙ্গ আমি এই মুহূর্তে আমাদের আজকের আন্দোলন থেকে আমরা দুই দফা আমরা ঘোষণা করছি। আমাদের আজকের আন্দোলনের দুই দফা আমরা ঘোষণা করছি। উত্তরবঙ্গের বাজেট বৈষম্য নিরসনে ও উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও অবকাঠামোগত সার্বিক উন্নয়ন নিশ্চিতে একটি স্বতন্ত্র আঞ্চলিক কমিশন গঠন করতে হবে। আমি আবারও বলছি, উত্তরবঙ্গের বাজেট বৈষম্য নিরসনে উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন নিশ্চিতে অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, কৃষি অবকাঠামোগত সার্বিক উন্নয়ন নিশ্চিতে একটি আঞ্চলিক স্বতন্ত্র কমিশন গঠন করতে হবে। বেগম, আমরা বিশ্বাস করি একটি অঞ্চলকে এগিয়ে নেয় সে অঞ্চলের শিক্ষা খাত, সে অঞ্চলের শিক্ষা ব্যবস্থা, সে অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আমরা সেই জায়গা থেকে আমরা ঘোষণা করতে চাই, আজকের আমাদের দ্বিতীয় দফা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে একটি স্বায়ত্তশাসিত পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তর করতে হবে। আপনারা জানেন যে ইউজিসির একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের একটি নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা অনুযায়ী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সার্বিক অবকাঠামোগত এবং মানগত সকল অডিটোরিয়াম, আমাদের টিএসসি, আমাদের শিক্ষা, আমাদের গবেষণাগার, আমাদের সার্বিক যত অবকাঠামো দরকার, আমাদের মানসম্মত শিক্ষক, মানসম্মত সকল কিছু আমাদের প্রয়োজন, সেই সব কিছু আমরা কিন্তু সেই সব কিছুর বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি স্বায়ত্তশাসিত এবং একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় দাবি জানাচ্ছি। আবারও আপনাদের আমাদের দ্বিতীয় দফা আমি ঘোষণা করছি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে একটি স্বায়ত্তশাসিত এবং পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তর করতে হবে। আমি আজকের এই আন্দোলন থেকে আমি দুইটি আলটিমেটাম ঘোষণা করছি। আগামী দুটি আলটিমেটাম হচ্ছে দুই দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমি আবারও বলছি, দুই দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস পরীক্ষা বর্জন করা হলো। আমি আবারও বলছি, বেগম রোকেয়া দুই দফা দাবি, উপরোক্ত দুই দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা সকল ধরনের ক্লাস পরীক্ষা বর্জন করছে। আমাদের আজকের দ্বিতীয় দফা আমি ঘোষণা করছি, দ্বিতীয় আলটিমেটাম। এই আলটিমেটামটি গুরুত্বপূর্ণ, সবাই শুনবেন। আগামী 48 ঘন্টার মধ্যে, আগামী 48 ঘন্টার মধ্যে উপরোক্ত দুই দফা দাবি আদায় না হলে রংপুর সার্বিকভাবে রংপুর উত্তরবঙ্গ ব্লকেড হবে এবং উত্তরবঙ্গ থেকে আমরা অসহযোগ আন্দোলনের ডাক দেব। আমি আবার আমাদের দ্বিতীয় আলটিমেটাম ঘোষণা করছি, আগামী 48 ঘন্টার মধ্যে আমাদের উপরোক্ত দুই দফা দাবি বাস্তবায়ন এবং নিরূপণ না হলে তাহলে আমরা উত্তরবঙ্গ, সার্বিক উত্তরবঙ্গ ব্লকেড ঘোষণা করব এবং আমরা উত্তরবঙ্গ থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেব।
এ পর্যায়ে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। আপনারা সকলে, আমরা এই দাবি আমাদের আজকেই না, আমরা জানি আজকের এখান থেকে আমরা এই আন্দোলন আমরা সফল করতে পারবো না, আমাদের একটি ধারাবাহিক আন্দোলনের মধ্যে দিয়ে যেতে হবে।